দেওয়ার পরে আরো আধা ঘন্টা অপেক্ষা করছি, আমার ডিম ভাজা হয় নাই। আমার একটা দেশাল মুরগির ডিম নষ্ট হয়ে গেল। ফেসবুকে ঢুকলি খালি দেহি রোদের তাপে ডিম ভাজা খাইছে। আজকে আমরাও চলে আসি রোদের তাপে ডিম ভাজার জন্যই। দেখি আমগো রোদের তাপে আমরা ডিম ভাজতে পারি কি পারি না, সেজন্য আমরা একটা দেশি মুরগির ডিম নিয়েছি, কোনো ফার্মের না, একেবারে অরিজিনাল খাঁটি দেশি মুরগির ডিম আর অরিজিনাল সোয়াবিন তেল দিয়ে দেখি কি পরিস্থিতি। প্রথমে আমি আধা ঘন্টা তাওয়াটা রোদের তাপে গরম করব, তারপরে তেল দিয়ে আধা ঘন্টা রাখবো, তারপরে আমরা ডিমটি দিব। দেখা যাক এক ঘন্টার প্রসেসে কি হয়। আমরা আধা ঘন্টা এই তাওয়াটা রোদের উপরে গরম করছি, এখন আমাকে গরম করা শেষ, এখন আমরা তেল ঢেলে দিব। দেখা যাক আমগো ডিম ভাজাটা কেমন হয়। আমরা ডিম পোস্ট করবো তো, দেখা যাক কি হয়। আসলেই কি ডিম ভাজা যায় কি যায় না, সেটা আজকে দেখ পরীক্ষা করবো আমরা। আমরা আবারও আধা ঘন্টা এই তাওয়াটা রোদের উপরে গরম করে লইলাম। এরপরে এখন আমরা ডিমটা দিয়ে দেবো। দেখা যাক ডিম ডিম দেওয়ার পরে কি পরিস্থিতি হয়। পরে না কে আমরা ডিমটা দিয়ে দিছি, কই তেমন কোনো কিছু দেখতে পারতেছি না। দেখা যাক আমরা আরো আধা ঘন্টা রাখি এই রোদের উপরে কি পরিস্থিতি হয়। আমি এই ডিমটা দেওয়ার পরে আরো আধা ঘন্টা অপেক্ষা করছি, আমার ডিম ভাজা হয় নাই। আমার একটা দেশাল মুরগির ডিম নষ্ট হয়ে গেল। আমার মায়ের কাছে আমি দেশাল মুরগির ডিমটা পলায় লয়ে আইছি, আমার এই দেশাল মুরগির ডিমটা নষ্ট। আর যারা ফেসবুকে এই ধরনের ভিডিও করে তাদেরকে কি করা উচিত আমি এখন বুঝতে পারছি না। যাই হোক গে, এইভাবে ডিম ভাজা ইম্পসিবল, সম্ভবই না। যারে কয় এই রোদের তাপে কখনোই ডিম ভাজা সম্ভব না। আমার ডিম ভাজা তো হচ্ছে না। আমি আধা ঘন্টা এক ঘন্টা পার করে দিলাম, এখানে দেড় ঘন্টা পার করে দিলাম। এই টাটকা রোদের মধ্যে বসে দেড় ঘন্টা পার করেছি, আমার ডিম ভাজা তো হইল না। যারা এই ধরনের ভুয়া প্রতারকমূলক ভিডিও বানায় তাদেরকে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আহ্বান করা যাচ্ছে। যাই হোক গা, আমাদের ভিডিওটি যাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন।